দুঃখ যদি না পাবে তো দুঃখ তোমার ঘুচবে কবে? বিষকে বিষের দাহ দিয়ে দহন করে মারতে হবে। জ্বলতে দে তোর আগুনটারে, ভয় কিছু না করিস তারে। ছাই হয়ে সে নিভবে যখন, জ্বলবে না আর কভু তবে। এড়িয়ে তারে পালাস না রে, ধরা দিতে হোস না কাতর। দীর্ঘ পথে ছুটে ছুটে দীর্ঘ করিস দুঃখটা তোর। মরতে মরতে মরণটারে শেষ করে দে একেবারে। তারপরে সেই জীবন এসে আপন আসন আপনি লবে। দুঃখ যদি না পাবে তো দুঃখ তোমার ঘুচবে কবে?
দুঃখ যদি না পাবে তো দুঃখ তোমার ঘুচবে কবে? বিষকে বিষের দাহ দিয়ে দহন করে মারতে হবে।